বহু মানুষের বিচিত্র সব ভৌতিক অভিজ্ঞতা আপনাদের সাথে তারা শেয়ার করে। তেমনই এক ঘটনা ঘটেছিল আমার খুব কাছের বন্ধু তন্ময়ের সাথে। কাজের সূত্রে সে সস্ত্রীক আমেরিকা থাকে। ঘটনাটি সেখানকারই। ওর মুখে শুনেছিলাম সেই ঘটনাটি, সেভাবেই তুলে ধরছি। কিরে তন্ময়, পেরিলেক যাবি নাকি? শুক্রবার রাত 12টার পরে ফোন যখন সৈকত করেছে তখন এই প্রশ্ন শোনার জন্য তন্ময় প্রস্তুতি ছিল। প্রায় প্রতি শুক্রবার রাতেই তারা দলবল নিয়ে শহর থেকে মাইল দুয়েক দূরে নির্জন পেরি লেক ঘুরে আসে। দলবল বলতে ওরা চার বন্ধু। সৈকতের গাড়ি নিয়েই ওরা ঘুরতে বের হয়। সপ্তাহান্তে নির্জনতা উপভোগ করতে পেরি লেকের কোনো বিকল্প নেই মিসৌরির এই ছোট্ট শহরে। এমনিতে বাসা থেকে গাড়িতে পেরি লেক যেতে 15 মিনিটের বেশি লাগে না। ইন্টারস্টেট ধরে মিনিট 10 টানলেই হাতের বাম দিকে পড়ে পেরি লেক যাওয়ার রাস্তা। আর এই রাস্তায় উঠলেই গাড়ির হেডলাইট ব্যতীত আর কোনো আলো চোখে পড়ে না। চারদিকে ম্যাপল লিফের জঙ্গলের মধ্য দিয়ে সরু পিচ ঢালা রাস্তা। গভীর রাতে এদিকে আসলে হরহামেশাই চোখে পড়ে হরিণের পাল। কখনো কখনো তারা চলে আসে একেবারে গাড়ির সামনে, যেন তারা আপত্তি জানাচ্ছে তাদের সান্ধ্য ভ্রমণে বিঘ্ন ঘটানোর জন্য। গ্রীষ্মকালে গভীর রাতে পেরি লেক ভরে যায় শখের মাছ শিকারি দিয়ে। তারা ঘন্টার পর ঘন্টা মাছের ছিপি নিয়ে বসে থাকে। এই বুঝি বড়শিতে স্যালমন মাছ ধরা পড়ে। কিন্তু যত শীত পড়তে থাকে এই পেরি লেক তত বেশি জনমানবহীন হতে শুরু করে। সৈকত তন্ময়দের মতন কিছু অ্যাডভেঞ্চার প্রিয় যুবক ছাড়া সেখানে কেউ যায় না। এখন অক্টোবর মাসের শেষ, জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে। শোঁ শোঁ বাতাসে নাক কান জমে যাওয়ার মতন অবস্থা। গাড়ি থেকে নেমে তন্ময় রীতিমতো কাঁপতে লাগলো। এমত অবস্থায় একটা সিগারেট না ধরালেই না। চারিদিকে লেকের ওপারে অনেক দূরে নেটওয়ার্ক টাওয়ারের একটা লাল বিন্দু, আর তন্ময়ের সিগারেটের আগুন ছাড়া আর কোনো আলো নেই। অবশ্য আকাশের দিকে তাকালে সে কথা মনে হয় না। চাঁদহীন আকাশের দিকে তাকালেই সবার আগে নজরে আসে জলজলে শুকতারা। তাকে দূর আকাশে সঙ্গ দিতে উপস্থিত হয়েছে দানবীয় বৃহস্পতি, লাল আকাশের অধিকারী মঙ্গল, বরফ শীতল ইউরেনাস, এমনকি বলয় রাজ শনিও। শিহাব তন্ময়দের মতন ওরাও বুঝি বেড়াতে এসেছে পেরি লেকের আকাশে। লেকের ধারে কফি মগে চুমুক দিতে দিতে আড্ডা দেয়া শুরু হলো। আর কি বাড়ি ফিরতে ইচ্ছে করে, কিন্তু না ফিরলেও চলবে কেন? একটু পরেই তন্ময়ের বাসা থেকে ফোন আসা শুরু করে, তুমি কি আজকে পেরি লেকেই ঘুমাবে? অগত্যা বাড়ির পথ ধরতেই হলো। ইন্টারস্টেটের এক্সিট দিয়ে বাড়ির পথ ধরতেই সৈকতের মাথায় যথারীতি অ্যাডভেঞ্চারের পোকা ঢুকল।
লায়ন্স পার্কের সাথে যে পুরনো গোরস্থান আছে সেখান থেকে একটু ঢু মেরে আসি। সৈকতের প্ল্যান শুনে পেছন থেকে শান্ত হিমেল তো রীতিমতন আনন্দে লাফাতে শুরু করল। গণতান্ত্রিক দেশে যেখানে চারজনের মধ্যে তিনজনেই এক পায়ে খাড়া, সেখানে তন্ময়ের আপত্তি জানানোর সুযোগ পর্যন্ত পেল না। এমনিতে তার অ্যাডভেঞ্চারে তেমন কোনো আপত্তি না থাকলেও সে ভাবছে কবরস্থান থেকে বাসায় ফেরার পর বউ তাকে না শেষ রাতে ধূপধুনো দিয়ে শুদ্ধ করে। লায়ন্স পার্কের কবরস্থান হচ্ছে এই শহরের সবচেয়ে পুরনো গোরস্থান। বলা হয় সেখানে 400-500 বছরের পুরনো কবরও আছে। আর এই গোরস্থান এতই বড় এবং ধাঁধালো যে সেখানে নাকি রাতে কেউ পায়ে হেঁটে ঢুকলে ফিরে আসতে পারে না। বছর পাঁচেক আগে রূপম নামের এক ছেলে বন্ধুদের সাথে বাজি ধরে রাতে পায়ে হেঁটে গোরস্থানে ঢোকার পর বেমালুম নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজির পর তার নিথর দেহ 3 দিন পর গোরস্থানের ভেতরে এক পরিত্যক্ত গর্তে পড়ে থাকতে দেখা যায়। এরপর থেকেই কথা ছড়িয়ে পড়ে রাতের বেলা এখানে পায়ে হেঁটে প্রবেশ নিষেধ। বলা বাহুল্য, তন্ময় সৈকতের মতন উচ্চশিক্ষিত আধুনিক যুবকেরা রূপমের এই ঘটনায় অতি প্রাকৃত কিছু দেখবে না, বরং তারা মনে করে রূপম নিশ্চয়ই একা ভয় পেয়ে হার্টফেল করে মারা গেছে। রূপমের ঘটনা মর্মস্পর্শী হলেও অতি প্রাকৃত কোনো ঘটনা নয়। রূপমের ঘটনার প্রচ্ছন্ন কারণেই কিনা শিহাবরা গাড়ি নিয়েই গোরস্থানের ভেতর ঢোকা স্থির করল। খানিকটা ভেতরে ঢুকে একটা গাড়ি রাখার জায়গা দেখে সেখানে গাড়ির হেডলাইট নিভিয়ে গাড়িতে বসে রইল। চারিদিকে এক বিন্দু আলো পর্যন্ত দেখা যাচ্ছে না, এমনকি কোনো শব্দ পর্যন্ত কানে আসছে না। অথচ পেরিলেকের পাড়েই বাতাসের শব্দে কান পাতা দায় ছিল। কিছুক্ষণ সবাই নিশ্চুপ থাকার পর সৈকতই সবার আগে কথা বলল, কিরে, ভয় পাচ্ছিস নাকি? উত্তরে এবার সবাই নড়ে চড়ে বসল। হিমেল তো বলেই ফেলল, তন্ময় বোধহয় ভয় পাচ্ছে। উত্তরে তন্ময় কিছু না বললেও শান্ত রসিকতার লোভ সামলাতে পারল না। তন্ময়দা, দেখেন তো গাড়ির ভেতরে তেনারা কেউ ঢুকে পড়ল কিনা, একটা মাথা গোনা দেন তো। এবার সবাই হেসে ফেলল। ক্যালেন্ডারের পাতা ঘুরে আরেকটি শুক্রবার এসে হাজির। সৈকতের ফোন পেয়ে তন্ময় যথারীতি শীতের জামা কাপড় পরে প্রস্তুত হয়ে বাসার সামনে দাঁড়িয়েছে। সাধারণত সৈকত ওকে বাসার সামনে থেকেই পিক করে। কিছুক্ষণ দাঁড়াতেই দেখা মিলল সৈকতের হোন্ডা সিভিক গাড়ির হেডলাইট। সেমিস্টারের শেষ ভাগে সবারই চাপ বেশি বলে আজকে কেবল ওরা দুজনই বের হয়েছে। তাতে অবশ্য আপত্তি নেই, পেরিলেক যাবার ভূত তাদের মাথাতেই তো বেশি। আজকে পেরিলেক কেমন যেন অন্যরকম লাগছে। অন্যদিন এখানে গাড়ি ঢুকতে গেলেই চোখে পড়ে র্যাকুনের দৌড় কিংবা কোনো খরগোশের নড়াচড়া। আজকে পুরো এলাকা কেবল জনমানবহীনই নয়, বরং প্রাণীহীন মনে হচ্ছে।
অবশ্যই এই হিমাঙ্ক ছুঁই ছুঁই ঠান্ডার মধ্যে ওরাই বা থাকবে কেন গর্তের বাইরে? তন্ময় যথারীতি গাড়ি থেকে নেমে সিগারেট ধরিয়ে সৈকতকে বলল, আচ্ছা সেদিন যে রূপমের কথা বললি, ওর কি হয়েছিল এটা পরে জানা গেছিল? উত্তরে সৈকত খানিকটা রহস্য করে বলল, আসল সত্যিটা সেভাবে প্রকাশ পায়নি, কিন্তু আসল ব্যাপারটা আমার কানে এসেছিল। তোরা ভয় পাবি তো তাই বলিনি। কি হয়েছিল? ও হার্ট ফেল করে মরেনি। হার্ট ফেল করে কেউ মরলে তার চোখ খুলে পড়ে যায় না। রূপমের চোখ খুলে পড়ে গেছিল? রূপমের লাশ যে প্রথম দেখে ওই গোরস্থানের গোরখাদক ডেল, আন্ডারটেকার আর কি। সে আমার পাশের বাসাতেই থাকে। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম এই ব্যাপারে। শুরুতে কিছু বলতে না চাইলেও আমিও নাছরবান্দা দেখে পরে বলতে রাজি হয়। তিনিই বলেছিলেন রূপমের দুই অক্ষি কোটরের চোখের জায়গায় কিছুই ছিল না, মুখ ছিল হাঁ করা, শরীরে ছিল অসংখ্য আঁচড়ের দাগ। লাশ দেখে মনে হচ্ছিল কেউ বুঝি তার শরীরের সমস্ত রক্ত শুষে নিয়েছে। ইয়ার্কি বন্ধ কর সৈকত, আমাকে বলদ মনে হয় তোর? উত্তরে সৈকত হেসে বলল, আমি কেমন করে জানবো রূপমের কি হয়েছে না হয়েছে? তবে এটা সত্য, রূপমের লাশ যেখানে পাওয়া গেছিল কালকে রাতে আমি ওখানেই গাড়ি থামিয়েছিলাম। রাত 3টার দিকে তন্ময়রা বাড়ির পথ ধরল। আজকে বেজায় ঠান্ডা, আধা ঘন্টার বেশি থাকা গেল না পেরিলেকে। ইন্টারস্টেটের রাস্তাটাও আজকে ফাঁকা। অন্যদিন বড় বড় যেসব লরি দেখা যায় সেগুলো আজ তেমন চোখে পড়ছে না। জানলা দিয়ে সেসব খেয়াল করতে করতে তন্ময় বলল, আচ্ছা সৈকত, বলে যেই ঘাড় ঘুরিয়েছে সে দেখে ড্রাইভিং সিটে কেউ নেই। আচমকা শির দাঁড়া দিয়ে একটা ভয়ের স্রোত বয়ে গেল তন্ময়ের। সে জানে সে যা দেখছে তা সত্যি না, এটা সত্যি হতে পারে না। সে নিশ্চয়ই ভুল দেখছে, এ নিশ্চয়ই কোনো হ্যালুসিনেশন। এতক্ষণে তন্ময়ের চোখ গেল গাড়ির ড্যাশবোর্ডে। সেখানে একজনের ছবি, নাম আর ফোন নাম্বার লেখা। নামটা আর কিছুই নয়, তা হল রূপম মোটরস। তন্ময় এবার জ্ঞান হারালো। জ্ঞান ফেরার পর তন্ময় দেখতে পেল সে তার বাসার বিছানায় শুয়ে আছে, পাশে তার বউ অনন্যা, এমনকি সৈকত, হিমেল, শান্ত সবাই। কিছুক্ষণ পর তন্ময় স্বাভাবিক হলে সে জিজ্ঞাসা করল সে এখানে কিভাবে এলো। উত্তরে অনন্যা বলল, তুমি তো সেই রাত 1টায় বের হয়ে গেলে, এরপর থেকে তোমার ফোন বন্ধ পাচ্ছি। পরে আমি সৈকতকে ফোন দিলাম, ও বলল ও তো আজকে পেরিলেক যায়নি। পরে আমি তো চিন্তায় পড়ে গেলাম। আমি সৈকতকে বললাম আমরা সবাই মিলে পেরিলেক চেক করে আসবো কিনা। পরে আমি, সৈকত, শান্ত, হিমেলের বউ উপমা সবাই পেরিলেক গিয়ে দেখি সেখানেও তুমি নেই। পরে ভাবলাম তুমি পেরিলেক ঘুরে বাসায় চলে এলে কিনা। পরে বাসার সামনে আসতেই দেখি তুমি বাড়ির উঠানে অজ্ঞান হয়ে পড়ে আছো, মুখ দিয়ে সমানে গ্যাজলা বের হচ্ছে।
আমার চিৎকার শুনে একতলার ডাক্তার ভদ্রলোক দরজা খুলে বের হয়ে এসে সবাই মিলে ধরে বিছানায় এনে রাখতে তোমার জ্ঞান ফিরে। এখন বলো, তুমি কার সাথে কই গিয়েছিলে? এ প্রশ্নে তন্ময় কেবল ফ্যাল ফ্যাল করে অনন্যার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল। কি উত্তর দিবে সে? সে নিজেও কি জানে এ প্রশ্নের উত্তর?
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন bhootkotha@radiofoorti.fm।
Radio Foorti.